প্লেয়াররা কখনোই আসলে চায় না যে এই জায়গাটায় খারাপ খেলতে, কারণ সে জানে যে খারাপ খেললে সে বাদ পড়ে যাবে। সমালোচনা হবেই, আলোচনা হবে, যে যত ইজিলি নিতে পারে সে তত এটা দ্রুত রিকভার করতে পারে। অনলাইন মিডিয়া বা অনলাইনে না থাকাটাই আমার মনে হয় ক্রিকেটারদের জন্য বেটার। ক্রিকেটটা আমার হার্টের সাথে মিশে আছে, তো এটার সাথে আমি অবশ্যই মিস করি। বিপিএল তো অবশ্যই খেলার ইচ্ছা আছে, তো I hope আমি চেষ্টা করতেছি।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘরের মাঠে বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজ হেরে গিয়েছে। খুব একটা ভালো সময় যাচ্ছে না বাংলাদেশ ক্রিকেট দলের। সাথে আছেন ক্রিকেটার রুবেল হোসেন। আহ, খারাপ সময় যাচ্ছে বাংলাদেশ ক্রিকেটের, কিভাবে দেখছেন?
না, আসলে আমরা লাস্ট অনেকদিন ধরে আমরা আসলে কনসিস্টেন্সি আমরা ভালো পারফর্ম করছি না। এই ভালো খেলছি আবার খারাপ খেলছি, বাট খুব কাছে গিয়ে ক্লোজ ম্যাচগুলো আমরা হেরে যাচ্ছি। বাট আমার কাছে অবশ্যই খারাপ লাগে। তারপর হচ্ছে আসলে আমাদের অনেক কিছু অনেক কিছু গ্যাপ আছে আমার কাছে মনে হয়। তো এই জিনিসগুলো টিম টিম ম্যানেজমেন্ট থেকে কোচিং লেভেল যারা আছে এখানে, তারা অবশ্যই এটা নিয়ে কনসার্ন, তারা অবশ্যই চেষ্টা করতেছে। আর একটা জিনিস কি আপনার হচ্ছে প্লেয়াররা কখনোই আসলে চায় না যে এই জায়গাটায় খারাপ খেলতে, কারণ সে জানে যে খারাপ খেললে সে বাদ পড়ে যাবে। তারপরও তারপর অনেক অনেক কিছু মিস্টেক থাকে। I hope তারা এটা নিয়ে অনেক চিন্তিত এবং তারা অনেক হার্ডওয়ার্ক করতেছে। দেখা যাক কি হয়।
বলছিলেন প্লেয়াররা চায় না খুব একটা খারাপ খেলতে, কিন্তু কিছুদিন ধরেই প্লেয়ারদের নিয়ে খুব সমালোচনা হচ্ছে, ইভেন কোচিং স্টাফদের নিয়ে হচ্ছে। এই বিষয়টা কিভাবে দেখেন?
আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে এই জায়গাটা এমন একটা জায়গা, এখানে আপনার সমালোচনা হবেই, আলোচনাও হবে। প্লাস হচ্ছে আপনার এটা যে যত ইজিলি নিতে পারে আপনার সে তত এটা দ্রুত রিকভার করতে পারে। আপনার আমি এই কারণে ধরেন অনলাইন মিডিয়া বা অনলাইনে না থাকাটাই আমার মনে হয় ক্রিকেটারদের জন্য বেটার। আর আলোচনা হবেই, কারণ এটা এটা হবে ইন্টারন্যাশনাল ক্রিকেটের দেশের জন্য, এটা প্রত্যেকটা ক্রিকেট দেশেই হয়ে থাকে, বিশেষ করে এশিয়া মহাদেশে একটু বেশি হয়। আর আমার কাছে মনে হয় এটা নিয়ে আসলে প্লেয়াররাও এটা নিয়ে ইনা তারা প্র্যাকটিসে বা কিভাবে ভালো করা যায়, কিভাবে দেশকে একটা ম্যাচ উপহার জয় দেওয়া যায় বা কিভাবে তার পারফরমেন্সটা শো করা যায়, এটা নিয়ে তারা কনসার্ন। I hope এটা ঠিক হয়ে যাবে, বাট একটু সময় লাগবে।
অনলাইন নিয়ে কথা বলছিলেন, সমালোচনাটা অনলাইনে হচ্ছে। আপনি নিজেও ফেসবুকে অনেক কিছু লিখেছেন প্লেয়ারদের নিয়ে, সিন্ডিকেট নিয়ে, এইটা কি বলবেন?
না, আসলে কিছু কিছু সময় আমি আমি ফেসবুকে আমি ইদানিং আমি অনেক দিন ধরে আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে থাকি ক্রিকেট নিয়ে, কারণ আমি এই জায়গাটায় অনেক বছর ক্রিকেট খেলেছি। আমার কাছে পার্সোনাল মনে হয় যে আমার কিছু বলা উচিত, that's why আমি বলি। তো আমি কখনোই কোনো একটা প্লেয়ারকে নিয়ে কোনো ই বলি না, বাট আমি বলি যে প্রসেস নিয়ে বলি বা কোনো ধরনের এটা করলে ভালো হতো বা আমার পার্সোনাল মতামতগুলো আমি শেয়ার করি আর কি। বাট আমার কাছে মনে হয় যে প্লেয়াররা প্লেয়াররা খুব কষ্ট করে যে কিভাবে পারফর্ম করা যায়। বাট এটা আমি আমার দেশের জন্য অনেক দিন ধরে খেলেছি বলে যে আমি এই ফেসবুকে স্ট্যাটাস গুলো দিয়ে থাকি, that's why.
আপনি ক্রিকেটও খেলছেন, পাশাপাশি আপনার ব্যবসা নিয়েও ব্যস্ত আছেন। দুটোর মধ্যে ক্রিকেটটাকে কত বেশি আগের মতো মিস করেন?
না, ক্রিকেট তো আমার ছোটবেলা থেকে, আমি যেহেতু ক্রিকেট খেলে আসছি, ক্রিকেটটা আমার মানে আমার হার্টের সাথে মিশে আছে। তো এটার সাথে আমি অবশ্যই মিস করি। আপনার যখন আমি আমার প্রতিষ্ঠানেও থাকি বা আমি যে কোনো জায়গায় থাকি, তখন আমি আমার মোবাইলের সাথে কানেক্টেড থাকি যে বাংলাদেশ টিমের খেলা হচ্ছে, আমি স্কোরটা দেখার চেষ্টা করি। আর বাসায় থাকলে তো অবশ্যই টিভিতে খেলাটা দেখি। অবশ্যই ক্রিকেটকে অনেক মিস করি আমি।
ক্রিকেটকে অনেক মিস করেন। আর কিছুদিন পরে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিপিএল, বিপিএলটাকে কিভাবে দেখবেন, খেলছেন, কেমন লাগবে তখন?
বিপিএল তো অবশ্যই খেলার ইচ্ছা আছে, তো I hope আমি চেষ্টা করতেছি ভালো মানে জিম টিম প্র্যাকটিস ট্যাকটিস করার জন্য এবং কিভাবে ভালো করতে পারবো সেটার জন্য আমি অনেক চেষ্টা করব, চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ দেখা যাক, বিপিএল আসলে টিমের টিমের মালিকদের উপরে ডিপেন্ডস করে ওনারা কি করবে না করবে এটা।
ক্রিকেটার হওয়ার পাশাপাশি ফুটবলটাও বেশ ফলো করেন আপনি, আপনার বেশ পছন্দ, বিশেষ করে হামজা চৌধুরীদের খেলা। কেমন উপভোগ করেন বাংলাদেশের ফুটবল?
না, ফুটবলটা আসলে এখন দেখা হয়, আগে একটা সময় হয়তো ফুটবলটা দেখা হতো না তেমন একটা। তো এখন অনেক ভালো ভালো প্লেয়াররা দেশের বাইরে থেকে আসছে, তো ওনাদের জন্যই আসলে ফুটবলটা এখন অনেক জনপ্রিয়তা লাভ করেছে। তো এই কারণে এখন ফুটবলটা দেখি, যখনই বাংলাদেশ ফুটবল টিমের খেলা হয় এখন টিভির সামনে বসে যাই, বা যদি মানে স্কোরটা জানার চেষ্টা করি কি হচ্ছে না হচ্ছে। বাট ফুটবলটা ডে বাই ডে ইমপ্রুভ করছে, I hope ইনশাল্লাহ এটা অনেক ভালো করবে।